আপনি কি ঘরে বসেই পার্লারের মতো ঝলঝলে দাগহীন ত্বক পেতে চান? মাত্র পনেরো দিনে তিনটি সহজ ধাপেই এটি সম্ভব। প্রথম ধাপ হচ্ছে ক্লিনজিং। এটি ত্বক থেকে সমস্ত ময়লা এবং অয়েল দূর করতে সাহায্য করবে। ঘরে তৈরি ক্লিনজার বানাতে লাগবে দুই টেবিল চামচ কাঁচা দুধ, এক চা চামচ মধু। সবকিছু ভালোভাবে মিশিয়ে নিন। এরপর তুলার সাহায্যে মুখে ভালোভাবে মুছে নিন। এটি ত্বকের গভীর থেকে ময়লা টেনে বের করবে। পাঁচ মিনিট ম্যাসাজ করার পর মুখ ধুয়ে ফেলুন। পরের ধাপ হলো এক্সফোলিয়েশন। এটি ত্বকের ডেড সেল সরিয়ে দেয় এবং ত্বককে করে তোলে উজ্জ্বল ও মসৃণ। স্ক্রাব তৈরি করতে যা লাগবে: এক টেবিল চামচ চালের গুঁড়ো, এক টেবিল চামচ মধু, এক টেবিল চামচ টক দই। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে মুখে হালকা হাতে ম্যাসাজ করুন। পাঁচ মিনিট ধরে আলতোভাবে ঘষুন। এরপর কুসুম গরম পানিতে ধুয়ে ফেলুন। এটা ত্বকের পোর্স পরিষ্কার করে আর ত্বককে করে তোলে নরম ও মসৃণ। শেষ ধাপ হলো হাইড্রেশন এবং মাস্ক। এতে ত্বক ময়শ্চারাইজ থাকবে এবং লাবণ্য বাড়বে। মাস্ক তৈরিতে যা যা লাগবে: এক টেবিল চামচ অ্যালোভেরা জেল, এক চা চামচ লেবুর রস, এক চা চামচ গোলাপ জল। সব উপকরণ মিশিয়ে মুখে লাগিয়ে পনেরো মিনিট রেখে দিন। এরপর ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলুন। এটি ত্বককে দাগমুক্ত, উজ্জ্বল এবং কোমল করে তুলবে।